আমাকে টার্গেট করে করেছে। এবং আপনারা জানেন, এই গভর্নমেন্ট সরকার আসার পরে আমার দুই বাড়িতে এক সমানে প্রায় সেখানেও 13 ঘন্টার মতো আমাদের বাড়ির সব কাগজপত্র ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে তদন্ত করেছে। আমি বলেছি, যেহেতু একটা এজেন্সি সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা ওইখানে রেড করছেন, এই সময় তো আমার পক্ষে কোনো কথা বলা ঠিক হবে না।
কালকে যে ইডির এই অভিযান চলেছে বা তল্লাশি চলেছে, ওনার স্ত্রীর পাশাপাশি আপনাদের বাড়িতে কি কোনো রকম তল্লাশি, কোনো জিনিসপত্র তল্লাশি?
ওইখানে কোনো বিষয়ে ঘোটালা টোটালা কি হয়েছে তার ভিত্তিতেই গত মার্চ মাসেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গে কলকাতায় নিয়ে আসেন।
নমস্কার, Khabare Pratibad দেখছেন আপনারা, আমি সঙ্গে শতরূপা, এবং আজকে আমরা একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি। দর্শকরা প্রত্যেকেই অবগত রয়েছেন যে গতকাল ত্রিপুরা রাজ্যের বেশ কিছু জায়গায় ইডির অভিযান চলে এবং তার মধ্যে একজন ছিলেন খয়েরপুরের প্রাক্তন যিনি বিধায়ক বাম নেতৃত্ব pabitra kar, উনি আজকে আমার সঙ্গে রয়েছেন। কালকের ঘটনার প্রসঙ্গেই আমরা আলোচনা করব। মূলত প্রথমত আপনার বাড়িতে এই যে ইডির রেড করাটা, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। হঠাৎ আপনার বাড়িতে কেন ইডির এই হানা, কি হয়েছিল ঘটনা, একটু বিস্তারিত জানতে চাই।
বাড়ি তো আমার ব্যক্তিগত না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমরা থাকি। আর আমি তো 1987-এ আমাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, তখন থেকে আমার স্ত্রী আর আমি বাড়ি ছাড়া। পরে আগরতলা আমার স্ত্রীর একটা জায়গা ছিল, এটাতে করে আছি। তবে খয়েরপুর রেগুলারই যাই, আসা যাওয়া করি। বাড়িতে আমার অন্য ভাইরা আছে। এইখানে যে বিষয়টা নিয়ে এসেছে এটা নিয়ে তো খুব বিতর্ক, এবং ঠিকই আপনারা ধরেছেন, গোটা রাজ্যেই সেটা, গোটা রাজ্যে কেন দেশের বিভিন্ন জায়গার থেকে আমাকে ফোন টোন করেছে। আমি বলেছি, যেহেতু একটা এজেন্সি সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা ওইখানে রেড করছেন, এই সময় তো আমার পক্ষে কোনো কথা বলা ঠিক হবে না। বিষয়টা হলো যে আমার বোনের একই বোন, ওর ছেলে, ও এখানে বিয়েটা করেছে, এখানে কাজ করতে লাগে। এবং এখন দেখা যায় 2019-এর থেকে সে একটা কেন্দ্রীয় এজেন্সিতে কী বলে কাজ করেন, সে দিল্লিতেই তার অফিস, এখানে আসেন ত্রিপুরা গভর্নমেন্টের সঙ্গে কি স্কিল রিলেটেড বিভিন্ন ওয়ার্ক করেন টোরেন, তার সঙ্গে আমরা কেউ ওয়াকিবহাল না। আর ওর স্ত্রী এমনিতে আগের থেকেই ও ইন্ডিগোতে স্টাফ আর কি, ও অফিস স্টাফ আর কি। তো ফলে সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে ওইখানে কোনো বিষয়ে ঘোটালা টোটালা কি হয়েছে তার ভিত্তিতেই গত মার্চ মাসেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গে কলকাতায় নিয়ে আসেন। ও এখনও ওদের কাস্টডিতে আছে।
তে তাদের ওর সম্পর্কে বিভিন্ন তথ্যবোধ পেয়েছে, পেয়ে এইটা তদন্ত করার জন্য এসছে। তার স্ত্রী আমাদের বাড়িতে থাকে, কারণ একা তো সে, যে কারণে আমাদের বাড়িতেই তো জায়গা টাগা আছে, সে আজকে প্রায় বছরখানেক আমাদের বাড়িতেই থাকে। আগে আগরতলা একটা ভাড়া বাড়িতে থাকতেন। তো ওর সঙ্গেই কথা বলার জন্য এসছে, আমাদের বাড়ির অন্য কাউকে এমনিতে কোনো ডিস্টার্ব করেনি। বলছে যে এরকম যেহেতু আমরা একটা এনকোয়ারি করব, আজকে আমাদের সাহায্য করবেন, আপনারা কেউ বাড়ি থেকে বেরোবেন না। এবং আমি যদ্দূর পরে জেনেছি, আমিও যোগাযোগ করে পাচ্ছি না বাড়িতে। তখন ওরা গেটে তালা দিয়ে দিয়েছে। আমাদের দুই পরিবার এখানে থাকে, আমার ভাইদের দুই পরিবারের বাইরে দিয়ে তালা দিয়ে দিয়েছে, ভেতরে তারা আছেন, তাদের কোনো ডিস্টার্ব করেনি। এমনকি আমার যে ছোট ভাই, ও পরিবারের সবারই ফোন টোন পর্যন্ত বন্ধ করে দিয়েছে। একজন টিচার আছে, ওর মেয়ে, ওকে যেতে দেয়নি। স্টুডেন্ট একজন আছে স্কুলে যাওয়ার, তাকেও যেতে দেয়নি। আর আমার ছোটো ভাইয়ের একটা ফার্ম আছে, খুব জরুরি কাজও ছিল না, আমাদের সাহায্যটা ঠিক আছে আপনারা যখন করবেন। তাতে ওরা জিজ্ঞাসাবাদ করেছে, যার নামে অভিযোগ আছে উৎপল চৌধুরী, ওর স্ত্রী তাকেই সারাক্ষণই জিজ্ঞাসাবাদ করেছে প্রায় 12-13 ঘন্টার মতো আর কি। কারণ জিজ্ঞাসাবাদ করে ওরা কি পেয়েছে, ওরা আমাদেরকেও ডিসক্লোজ করেনি, কিছু কিছু নিয়ে গেছে কি, এই হলো বিষয়টা আর কি। আর ঠিক একইভাবেই তার শ্বশুরবাড়িতে নলছড় আছে আর কি, ওর তনুশ্রী যে ওর বাবার বাড়িতেও গেছে, তাদের এখানেও নাকি ওদের কি জিনিস পেয়েছে, তারা এগুলো সব নিয়ে গেছে। আমি বলবো যে বিশেষ করে 2019-এর পরে যে যখন জয়েন করে তখনই আমরা লক্ষ্য করলাম যে শাসক দলের যারা বিভিন্ন নেতৃত্ব, মন্ত্রী, তার সঙ্গে দহরম বরম। তা আমরা তার মাকে দিয়ে তাকে বলিয়েছি, এই যদি হয় তাহলে তো ওর সঙ্গে সম্পর্ক রাখাটা আমার পক্ষে সম্ভব না, আমাদের কারো পক্ষে সম্ভব না। এমনকি সে তার মার সঙ্গেও সম্পর্ক প্রায় নেই, এমন অবস্থা হয়েছে। তার মা, তার বাবা মারা গেছেন 23-এ, মা একেই থাকেন হাওড়াতে, কলকাতা, বেঙ্গলের। তাদের একটা পুরনো বিজনেস আছে। তার বাবা মৃত্যু পরে তাকে বারবার বলেছে তুমি বিজনেস করো, কিন্তু এইটা করবে না, সে তার বড় এইসব, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাপারটা এটি। এখন ইনকোয়ারি করেছে তারা। আমি তো পরিষ্কার, আমরা যেহেতু একটা বামপন্থী রাজনীতি করি, সে যেই হোক, আমার আত্মীয় হোক, আমার ঘনিষ্ঠ হোক, যাই হোক, যদি কোনো ধরনের কোনো ঘোটালা দুর্নীতিতে যুক্ত থাকে, তারা সম্পূর্ণভাবে এটা বিচার করুক, ব্যবস্থা হোক, সেটা ইডি হোক, সিআইডি হোক, ইত্যাদি হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দেখলাম শাসক দল যেভাবে এটাকে নিয়ে আমাকে টার্গেট করে করেছে। এবং আপনারা জানেন এই গভর্নমেন্ট সরকার আসার পরে আমার দুই বাড়িতে এক সমানে প্রায় সেখানেও 13 ঘন্টার মতো আমাদের বাড়ির সব কাগজপত্র ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে তদন্ত করেছে। দুই বাড়িতে দুজন ডিএসপি লেভেলের অফিসার গিয়ে করেছেন আর কি। পরে তারা কোনো জায়গাতে কিছু পায়নি। আমাদের কোনো ধরনের, আমাদের যা আছে পৈতৃক প্রপার্টি, এর বাইরে আমাদের নিজস্ব কিছু আমাদের নেই, আমারও নেই, আমার ভাইয়েরও কিছু রাবার বাগান টাগান ছাড়া আর কিচ্ছু নেই। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে এখনও আবার এটাকে নিয়ে ব্যক্তিগতভাবে আমার নাম নিয়ে বিভিন্নভাবে এই অপপ্রচারটা ছড়িয়েছে। যদি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি হোক, এটা নীতিগতভাবে আমি চাই। ফলে বিষয়টা এইটাই। আমাকে কালকে অনেকেই বলেছিলেন বলার জন্য, আমি বলেছি তারা যেহেতু এটা ইনকোয়ারি করছে, ওর ভেতরে কি হচ্ছে না হচ্ছে ইনসেন্ট ওটা আমি কিছুই জানি না, আমার পক্ষে বলা ঠিক হবে না। আজকে অনেকে বলেছেন, আমি এই কথাটাই বলছি সবাইকে। ধন্যবাদ আপনারা আসার জন্য।
আচ্ছা, কালকে যে ইডির এই অভিযান চলেছে বা তল্লাশি চলেছে, ওনার স্ত্রীর পাশাপাশি আপনাদের বাড়িতে কি কোনো রকম তল্লাশি, কোনো জিনিসপত্রের তল্লাশি?
আমাদের বাড়িতে কিছুই করিনি, ওরা সরাসরি এসে আমার ভাইকে জিজ্ঞেস করেছে ও কোথায় থাকে, হ্যাঁ থাকে, উপরে একটা রুম আছে, যে রুমে সে থাকে টাকে। ফলে আমরা ওর সঙ্গে একটু কথা বলবো, আমরা মহিলা অফিসার টফিসার নিয়ে এসেছি, আর আপনারা আপনাদের মতো করে যা যা কাজ করেন, কিন্তু বাড়ির থেকে বেরোতে পারবেন না, আর ফোনগুলো আপনারা চালাচল করতে পারবেন না, কোনো যোগাযোগ যাতে না হয়।
মূলত তাহলে আপনার বা আপনার পরিবারের যে ব্যক্তিগত আপনাদের যে প্রেমিসেস রয়েছে সেখানে ইডি কোনো রকম তল্লাশি চায়?
না, কিছুই করেনি, কিছুই করেনি, কিছুই করেনি।
যেহেতু বিষয়টা এভাবে প্রকাশিত হয়েছে যে বাম নেতৃত্ব পবিত্র কর, ওনার নাম নিয়ে বিভিন্ন জায়গায় এটা খবর প্রচারিত হয়েছে, সামাজিক মাধ্যমে খুব লেখালেখি হয়েছে যে ওনার বাড়িতে ইডির হানা পড়েছে, স্বাভাবিকভাবেই সেখানে একটা বিতর্ক কিংবা একটা সংশয় থেকে যায়। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আপনার বাড়িতে বা আপনার রিলেটেড সেখানে কোনো ঘটনাই গতকালকে ছিল না। আচ্ছা, এই যে ইডির এই যে তল্লাশি তদন্ত, বিভিন্ন সময় আমরা দেখতে পাই বিগত কিছুটা সময়ে দেশে বিরোধী রাজনীতি পক্ষের যারা রয়েছে তাদের বাড়িতে প্রায়শই এই ধরনের যে ইডির অভিযান চলেছে এবং সেটাকেও কিন্তু প্রসঙ্গ টেনে আপনার বাড়িতে কালকে এই যে ইডির অভিযান, সেটাকে কেন্দ্র করে শাসক দল একটা অন্যরকম হয়তো আলোচনা তৈরি করতে পারে বা বলছে, সেই প্রসঙ্গটাকে নিয়ে আপনি কি বলতে চাইবেন?
আমি বলবো যে এই সরকার 18-তে যাওয়ার পরে রাজনৈতিক অঙ্গনে প্রকাশ্যে আন্দোলন করার ক্ষেত্রে আমি সামনে দাঁড়িয়ে এই জেলার সেক্রেটারি ছিলাম, পার্টির রাজ্য একটা নেতৃত্বে ছিলাম, এবং যেহেতু কেন্দ্রভাবে এবং রাজ্যে আমি সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক, ফলে মানুষের অভাব অভিযোগ ইত্যাদি নিয়ে এই সরকারের বিরুদ্ধে সামনে দাঁড়িয়ে নিয়মিত আগরতলা শুধু না, রাজ্যের এই প্রান্তে ওই প্রান্তে লড়াই করছি। তারা আমাকে বিভিন্নভাবে টার্গেট করেছে, এটা সবাই বেশি বলছেন, তা আমি কিছু করার নেই, এটাই তো আমাদের কাজ, অন্যায়ের প্রতিবাদ করা, মানুষের দুঃখ ইত্যাদি তুলে ধরা। ফলে এই ব্যাপারে হয়তো তারা কি মনে করেছে এটা তারা বুঝবেন, কিন্তু এই ঘটনাগুলি ঘটছে আর কি, ঘটনা ঘটছে, তাতে আমি শঙ্কিত না, যেহেতু রাজনীতি বেছে নিয়েছি পড়াশোনার পরে, আমি তো আর অন্য কোনো কাজে যাইনি। আমাদের পারিবারিক পেশা হইল কৃষি, যতদিন পড়াশোনা করেছি এ ছিল কৃষিকাজ করেছি, এরপরে এখানে দায়িত্ব দিয়েছে, আমি পাঁচ পাঁচবার একটা জায়গার থেকে কন্টিনিউয়াসলি 25 বছর বিধায়ক দায়িত্ব পালন করেছি, চেয়ারম্যান টিআইডিসি ছিলাম, মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছি, ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেছি। আমি বলবো যে যে কোনো বিষয়ে তারা যে কোনো তদন্ত করুক, ফলে কিন্তু মিথ্যা অমূলক কাজটা যেটা বিজেপি করছে এটা অত্যন্ত নিন্দনীয়, এটা যে কারো ক্ষেত্রেই এটা না হওয়াটাই বাঞ্ছনীয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। গতকাল থেকেই যে বিষয়টা নিয়ে বিতর্ক ছড়াচ্ছে কিংবা যা কিছুই সংশয় এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের মনেও ছিল, সেটা আশা করছি আজকের এই আলোচনার পর স্পষ্ট হয়ে গেছে। আমরা এইভাবেই আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সত্যটা তুলে ধরার চেষ্টা করব। চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।